Hello everyone, welcome to back my page. আশা করছি সবাই ভালো আছেন। তারপর আমি আজকে চলে এসেছি বিকেলের টাইমে সন্ধ্যার আগ মুহূর্তে আরেকটি সুন্দর জায়গায়। এটি হচ্ছে সমুদ্র পাড়ের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাস্তা পাড়ের জন্য দাঁড়িয়ে আছি। আর এটা দেখেন রাস্তার চার লাইনের মোড়ে কত সুন্দর একটি। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা একদম ভূমধ্য সাগরের পাড়ের যে একটি ব্রিজ আছে সেই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর এখানে দেখেন রাস্তার ধারে কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন আমি আমেরিকার কোনো একটি জায়গায় দাঁড়িয়ে আছি। কিন্তু সৌদি আরব দেশটাও খুব উন্নত, আর এখানের রাস্তাঘাট সব কিছুই অনেক পরিচ্ছন্ন, পরিবেশটাও খুব সুন্দর, মানুষজনের সংখ্যাও এত বেশি না বাংলাদেশের মতো। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন সমুদ্র পাড়ের কাছে হেঁটে চলেছি। এই যে সবুজ কার্পেটের যে গাছগুলো, আমার কাছে এগুলো খুবই সুন্দর লাগছে। বিকেল টাইমে এখানে অনেক ফ্যামিলি এসেছে। আর দেখতে পাচ্ছেন এই যে একটি টাইটানিক জাহাজ, এটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে এই টাইটানিক জাহাজটি। তো দেখতে পাচ্ছেন এখানে লোক মাদুর বিছিয়ে এখানে বসে রয়েছে, অনেক সৌদি ফ্যামিলি অনেক বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে এখানে। আর দেখতে পাচ্ছেন গাড়ির কি লাইন। সন্ধ্যার টাইমে এখানে সৌদিরা সবাই ফ্যামিলি সহ আড্ডা দেয়। তো আমরাও এসেছি এখানে এই পরিবেশটা দেখার জন্য। তো এখন আমরা সমুদ্র পাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে আসলে অনেক লোক মাছ ধরতেছে। আমার আবার মাছ ধরতে বা দেখতে দুইটাই খুবই ভালো লাগে। আমি নিজেও খুব মাছ ধরতে পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন সূর্য একদম ডুবে ডুবে যাবে, সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। আর এখানে কিছু মানুষজন দাঁড়িয়ে রয়েছে, কিছুজন বসে রয়েছে। তো আমরাও যাচ্ছি এখানে। পরিবেশটা কত সুন্দর, তাই না? আর এই যে টাইটানিকের স্টাইলের যে নৌকাটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা হেঁটে চলেছি এখানে। কিছু মানুষ এখানে আসলে বড়শি দিয়ে মাছ ধরতেছে। দেখেন পানির ঢেউ কত বড় বড় চো, এই যে দেখতে পাচ্ছেন। আসলে বড়শি দিয়ে মাছ ধরাটা অনেক ধৈর্যের বিষয়। তারা প্রায় ঘন্টা খানেকের বেশি সময় ধরে এখানে চেষ্টা করতেছে। এই লোকটা তো একেবারে একটা মাছও পায়নি, কিন্তু সামনের যে লোকটা দেখতে পাচ্ছেন উনি অনেক চেষ্টার পরে, আমরা যতক্ষণ বসেছিলাম এই সময়টার মধ্যে আমি ওনাকে দেখতে পেরেছি যে দুইটা মাছ ধরেছে। তো আমি যখন থাকা অবস্থায় উনি একটা মাছ ধরেছে। এখানে সামুদ্রিক মাছ আর মাছ ধরার নিয়মটা কীরকম আলাদা। এই যে দেখুন, উনি একটি মাছ ধরেছে, একদম টাটকা তাজা, দেখিয়ে ভালো লাগছে আসলে। খাওয়ার আনন্দ তো পরে, মাছ ধরতে দেখতেই খুব ভালো লাগে। তো আমিও কোনোদিন এরকম এইখানে এসে মাছ ধরবো মনে মনে প্ল্যান করতেছি, আপনারা কি বলেন? তো সবাই ভালো থাকবেন। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আর অবশ্যই আমার।